লোকে আমাকে বলে যে আমি নাকি আত্মীয় স্বজনের বাড়িতে গেলে মানে সেখানে বাচ্চা কাচ্চাদের হাতে খাওয়ার জন্য 10-20 টাকাও দিয়ে আসি না, এটা সবাই আমাকে বলে। এবার আমি যে কিপ্টে সেটা কিন্তু আমি অস্বীকার করছি না। ও বালিশটা দাও আরেকটা, thank you. এই যে পুজোতে এক আত্মীয় বাড়ি এসছি, মাত্র এক মাস হলো।
না কাকু, 2 মাসের মতন হলো।
আচ্ছা 2 মাস হয়ে গেছে, আচ্ছা 2 মাস হয়ে গেছে এসছি, পুজো পার করেই যাব, কিন্তু আমি চক্ষু লজ্জায়ও কখনো এই বাড়ির বাচ্চাদের হাতে 10-20 টাকা তুলে দেইনি। কিরে তুলে দিয়েছি কখনো?
না।
দেইনি। এবার আমি কেন দেই না? কারণ আজকে ওকে এতগুলো টাকা আমি দেবো, ও পুজোতে ঘুরতে গিয়ে যদি ভুলভাল কিছু কিনে খায়, দোষটা কার হবে?
না কাকু, ভুলভাল কিছু খাবো না।
ওর বাবা মা কি বলবে যে এই আত্মীয় আমাদের বাড়িতে এসেছিল, পুজোর আগে আমাদের ছেলের হাতে এতগুলো টাকা ধরিয়ে দিয়েছে, 10-20 টাকা, সেই টাকা দিয়ে এই ভুলভাল জিনিস কিনে খেলো, আমার জন্য বাচ্চাটা খারাপ হয়ে যাবে, এইটাই মনে করবে সবাই। কিন্তু এটা আমি হতে দেই না। আমার সাথে চলুক না পুজোতে ঘুরতে, পেট ভরে খাওয়াবো, কি খেতে চায়, কিরে যাবি? কি খেতে চায় আমার পেট ভরে খাওয়াবো, 5 টাকার জিলেপি, 10 টাকার আইসক্রিম, পেট ভরে খাওয়াবো, যাবি?
কাকু এখনই চলো না।
মাত্রই তো ভাত খেলে, এখনই যেতে হবে।